নমস্কার, সবাই কেমন আছেন? আজকের আলোচনা সংসারে থেকে ঈশ্বর লাভের উপায়। তো আমরা প্রত্যেকেই চাই আমাদের সংসার ভালো বা সুন্দর হোক, আমাদের সন্তানরা যাতে সুন্দরভাবে গড়ে ওঠে সেই জন্য আমরা নজর রাখি। কিন্তু ভালো চাইলেই তো পাই না। এখন এই যে আমরা অর্থ এবং কামের অপব্যবহার এবং অসৎ ব্যবহার করে আমরা ধর্মচ্যুত হয়ে দুঃখ এবং অশান্তি ভোগ করি। প্রয়োজনের অতিরিক্ত হলেই তার সঙ্গে সঙ্গে কিন্তু অধর্ম এসে প্রবেশ করে। টাকা বা অর্থ বাড়লে বিলাস বাড়ে, বিলাস বাড়লে রোগ বাড়ে, আর তার সাথে সাথে দুশ্চিন্তা বাড়ে, সাথে সাথে অর্থের অপচয় বাড়ে, আবার আমাদের সঞ্চিত অর্থ হারাবার ভয়ও হয়। আমি সারা জীবন ধরে অর্থ সঞ্চয় করলাম, কিন্তু সন্তানরা ওই অর্থকে নানাভাবে নষ্ট করে দিতে পারে। ওইভাবে অর্থ যখন বেড়ে যায়, সাথে সাথে অধর্ম একই সাথে এসে প্রবেশ করে। এখন কিভাবে ধর্ম বজায় থাকবে তা আমরা জানি না বলেই অর্থ কামকে নিয়ে আমরা অধর্ম করে ফেলি। মহাভারতে বলা হয়েছিল যে মানুষের জীবন হলো চতুরাশ্রমের মধ্যে সীমাবদ্ধ।
একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই চার আশ্রমের মধ্যে বাস করবে। প্রথমে 1 থেকে 25 বছর বয়স পর্যন্ত ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্য পালন করার উদ্দেশ্য হলো শুধু বীর্য ধারণ নয়, জাগতিক বা সাংসারিক সমস্ত প্রকার কর্ম করার উপযুক্ত রূপে নিজেকে গঠন করে তাকে সংসার জীবনে প্রবেশ করতে হবে। এখন এই জীবনে আমি যদি ঠিকমতো ব্রহ্মচর্য পালন না করি, ঠিকমতো জীবনকে গঠন না করি বা কর্মমুখী বা সংসারমুখী পেশায় বা বৃত্তিতে অভিজ্ঞ না হই, তাহলে আমার গার্হস্থ্য আশ্রমে এসে দুঃখ পেতে হবে। কারণ গার্হস্থ্য আশ্রম অর্থাৎ 25 থেকে 50-এর মধ্যে একটা মানুষকে বিবাহ, সন্তান প্রতিপালন এবং সংসার প্রতিপালন সুস্থ ও সুন্দরভাবে করতে হবে। তারপরে 50-এর পরে সে তার গার্হস্থ্য জীবনের এটি টেনে বানপ্রস্থে প্রবেশ করবে। তো এই যে চারটে আশ্রম, এর মূল কারণ হলো একটা মানুষের জীবনের চারটে জিনিস অর্জন করা। সেই চারটে জিনিস কি? ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। এই চতুর্বর্গ ফল, এটাই হলো মনুষ্য জীবনের প্রধান উদ্দেশ্য বা লক্ষ্য বলতে পারেন। এখন আমরা কি করি? আমরা কিন্তু এই চতুর্বর্গ ফল চাই না। আমাদের বাস্তব জীবনে আমরা চাই অর্থ এবং কামকে, আর বাকি দুটোকে কিন্তু আমাদের জীবনে অ্যাবসেন্ট রেখে দিই। আর ওই দুটো অ্যাবসেন্ট থাকার কারণে, এই দুটো চাহিদা বেড়ে যাওয়ার কারণে, এই যে একটু আগে বললাম যে কামনা যত বাড়বে সাথে সাথে অশান্তি, দুঃখ, দুশ্চিন্তা ততই বাড়বে। অর্থ যত বাড়বে সাথে সাথে অনাস্থাত্ব বাড়বে। তো এই চারটে জিনিসকে ব্যালেন্স রাখতে হবে। সেটা কিভাবে ব্যালেন্স রাখতে হবে? সংসারে সুখ শান্তি বজায় রাখতে হলে ধর্মকেও আমাদের বজায় রাখতে হবে। অর্থ এবং কাম এর সাথে সাথে ধর্ম এবং মোক্ষ, এই দুটোকেও যদি আমাদের জীবনে আমরা মেনে চলি বা পালন করার চেষ্টা করি, তাহলে আমাদের পারিবারিক জীবন শান্তি বা সুন্দরময় হয়ে উঠবে। এরপরে আমাদের ঘরের পরিবেশকে মনোরম করে তোলা। ঘরের পরিবেশকে যদি মন্দির করে তোলা যায়, তাহলে বাইরের নানান ময়লা সব কিছু আমরা যদি ঘেঁটেও আসি, ঘেঁটে আসার পরেও ঘরের মধ্যে প্রবেশ করলে মন পবিত্র হয়ে ওঠে। তাই ঘরে এমন একটা পরিবেশ আমাদের তৈরি করতে হবে, এই বাইরের ময়লা ঘাটার বিষয়গুলো ত্যাগ করে অবস্থান করতে পারি। এটা করতে গেলে আমাদের কি করতে হবে? কর্ম করতে হবে। কর্ম কিন্তু আবার দুই প্রকার, একটা হচ্ছে বাহ্যিক কর্ম, আর একটা হলো অভ্যন্তরীণ কর্ম। এই দুটো কর্মকে কিভাবে করতে হয়? সাধারণ মানুষ আমরা এই বাহ্যিক কর্ম আর অভ্যন্তরীণ কর্ম, এই কর্মগুলোকে আমরা সাধারণভাবে তিনটে ভাবে করে থাকি। একটা হলো আসক্তিযুক্ত কর্ম, যেমন এটা পাওয়া, এটা চাওয়া বা এটা আমার দরকার, এটা হলে আমার শরীরে সুখ হবে, এটা হলে আমার খেতে আনন্দ হবে। আর একটা হলো বিরক্তিত কর্ম, এটা হলো আমি করতে পারছি না, কিন্তু পারিবারিক কারণে আমাকে করতে হচ্ছে। আর একটি কর্ম হলো কর্তব্য কর্ম। আসক্তিতে কর্ম করলে ওটা কর্মযোগ হয় না, ওটা হয় কর্মভোগ। আর কর্মভোগ করলেই সাথে সাথে দুর্ভোগ বাড়বে, আর বিরক্তিতে কর্ম করলে আপনজনদের সাথে সংঘাত বাড়বে। কর্ম যখন করতেই হবে, না করলে যখন আমাদের সংসার চলবে না, তখন আমাদের কর্মকে কর্তব্য কর্ম করে নাও, আর কর্মের অধিক ফলের আশাও করো না। তুমি যদি সংসারের কর্তাও হও, নিজ মনে কখনো কর্তা হও না। আসক্ত মানুষ কখনো সুখী হতে পারে না। এই যে গীতায় বলা আছে, অশান্ত শকুয়ত সুখক, অশান্ত ব্যক্তির সুখ হয় না। আমরা পৃথিবীতে আমাদের নিজের কাজ করতে আসিনি, ঈশ্বরের কাজ করতে এসেছি, তার সৃষ্টি আমরা রক্ষা করতে এসেছি। আমরা কর্ম না করলে, সংসার না করলে ঈশ্বরের এই যে সৃষ্টি বিশ্বব্রহ্মাণ্ড, সেই সৃষ্টি টিকে থাকবে না। তাই সংসারে কর্ম করে আমাদের একটা সময় একটুখানি বেছে নিতে হবে ঈশ্বর সাধনার জন্য। আর আমাদের কর্মযোগ এবং আধ্যাত্মিকতা দুটোকেই নিয়ে এগিয়ে যেতে হবে। এইভাবে আমরা ভালো কর্মের মাধ্যমে সংসারে থেকে সৃষ্টি রক্ষা করে আমরা কর্মযোগের যোগী হয়ে, গীতায় যেটা বলা আছে কর্মযোগ, জ্ঞানযোগ আর ভক্তিযোগের কথা, তো আমরা কর্মযোগের যোগী হয়েও মোক্ষ লাভ করতে পারি তথা ঈশ্বরকে প্রাপ্তি করতে পারি আমরা সংসারে থেকে ভালো কর্মের মাধ্যমে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।